আসসালামু আলাইকুম ভিউয়ার্স, x empire আমাদের চিল ফেস নামে একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছে। তো নতুন আপডেটটা যদি আপনি এখন x empire এর ভিতরে ঢুকেন তাহলে দেখবেন আপনার এখানে প্রফিট পার আওয়ার এবং এখানে যে কয়েনগুলো ছিল আপনাদের প্রত্যেকটা কিন্তু জিরো জিরো হয়ে গেছে, শূন্য শূন্য হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনাকে আবার কিন্তু নতুন করে কাজ শুরু করতে বলছে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসবে যে এখানে আপনার যে আগের যে কাজগুলো করেছিলেন, কোটি কোটি কয়েন করেছিলেন, সেগুলোর টাকা তো এখনও আমাদের দেয়নি, কখন টাকা দেবে সেটাও তো তারা বলেনি। তো আবার কেন নতুন করে কাজ শুরু করলো, তো এখন আমরা কাজ কেন করব, ঠিক আছে। আগে টাকা দিবে তারপর আমরা কাজ করব। তো এই প্রত্যেকটা আপডেট কিন্তু আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, ঠিক আছে। তো বিশেষ নতুন আপডেট যাওয়ার আগে একটা আপনাদের খুশির সংবাদ আছে, সেটা আমি এখন বলে দেবো আপনাদের। সেটা হলো যে এখানে আপনি যদি সিটি অপশানে যান তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে এনএফটি ট্রেড নামে একটি অপশান আছে। এখানে যদি আপনারা পাঁচ লেভেলে যান তাহলে কিন্তু এনএফটি ট্রেড অপশানটা খুলে যাবে, ঠিক আছে। তো এনএফটি মানে কি সেটা তো আপনারা বুঝতে পারছেন। এর আগে যারা এনএফটি নিয়েছিলেন তিরিশ সেন্ট খরচ করে, এখন কিন্তু বিশ ডলার পঁচিশ ডলার দাম একটা এনএফটির দাম, ঠিক আছে। মানে তিরিশ সেন্ট খরচ করে বিশ ডলার পঁচিশ ডলার প্রফিট করে নিয়েছেন। তা এখন আবারও আপনাদের নতুন একটা সুযোগ দিয়েছে তারা, ঠিক আছে। এখানে আশি পার্সেন্টই কিন্তু আপনি এনএফটি পাওয়ার সুযোগ আছে। সো আপনারা সবাই দ্রুত দ্রুত এখানে কাজ করবেন এবং এনএফটি নেওয়ার চেষ্টা করবেন। এনএফটি নিতে পারলে কিন্তু আপনারা এখান থেকে বিশ পঁচিশ ডলার প্রফিট করে নেবেন, এটা এক্সট্রা একটা প্রফিট। তো এখন এক্স এম্পিয়ারের যে আপডেটটা এসেছে, আপডেটটা কেন আসলো সেটা এখন আমাদের জানবো। সেটা জানার জন্য আমরা তাদের পোস্টে চলে গেলাম, ঠিক আছে। এক্স এম্পিয়ারের যে চিল ফেস আপডেটটা এসেছে সেই আপডেটটা জানার আগে আমরা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এই আপডেটটা জানার আগে আমরা তাদের ওপরে একটা আপডেট দিয়েছিল তারা, সেটা আগে দেখবো, ঠিক আছে। ইয়ারড্রপটা তারা কিসের উপর ভিত্তি করে দিবে সেটা কিন্তু এখানে বলেছে। এখানে দেখতে পাচ্ছেন ইয়ারড্রপ ক্রাইটেরিয়া। তো এখানে আপনি যদি নিচের দিকে দেখতে পান এখানে সত্তর পার্সেন্ট কিন্তু তারা তার টোকেনটা সাপ্লাই করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু একটা হিউজ পরিমাণ টোকেন সাপ্লাই করতে চাচ্ছে। তো এখানে সবাই কাজ করবেন মন দিয়ে, ঠিক আছে। এখানে আর এক সপ্তাহ কাজ করতে পারবেন। এখানে প্রাইমারি ক্রাইটেরিয়া, এখানে তারা কিসের উপর ভিত্তি করে আপনাদের কয়েনগুলো দেবে এবং টাকা দেবে সেটা বলে দিয়েছে। এখানে number and quality invite friend, যত আপনি বেশি রেফার করবেন তত বেশি এখান থেকে টাকা পাবেন। দ্বিতীয়ত হলো যে আপনার প্রফিট পার আওয়ার, যে যত বেশি প্রফিট পার আওয়ার বাড়াবেন সে তত বেশি টাকা পাবেন, ঠিক আছে। এবং আগে যারা প্রফিট পার আওয়ার বাড়িয়েছিলেন এবং রেফার করেছিলেন তারা বেশি টাকা পাবেন। তৃতীয়ত হলো তারা কমপ্লিট কুইস্ট, কুইস্ট বলতে এখানে বোঝাচ্ছে যে যত তাদের টাস্কগুলো পূরণ করবেন, যেমন ইউটিউব ভিডিও দেখা, অন্যান্য আরও অনেকগুলো টাস্ক আছে, ঠিক আছে। সে টাস্কগুলো যে যত পূরণ করবেন সে তত বেশি কিন্তু টাকা পাবেন। তো এখন আমরা নিচের দিকে যাব, তারপর দেখতে পাচ্ছেন আর একটা আপডেট তারা দিয়েছে অ্যাডিশনাল ক্রাইটেরিয়া, মানে এখানে এক্সট্রা, এখানে এক্সট্রা একটা ইনকামের সুযোগ দিয়েছে তারা। এখানে ওয়ালেট কানেক্ট করলে এক্সট্রা ইনকাম পাবেন। ওয়ালেটটা আপনাকে কানেক্ট করতে হবে, মাস্ট বি আপনার ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। আর টোন ট্রানজ্যাকশান, যারা টোন ট্রানজ্যাকশান করবেন তারাও টাকা পাবেন, যারা টোন ট্রানজ্যাকশান করবেন না তারাও টাকা পাবেন। তো টোন ট্রানজ্যাকশান করলে আপনারা এক্সট্রা কিছু কয়েন পাবেন, যারা টোন ট্রানজ্যাকশান করবেন না তারা এক্সট্রা কয়েনটা পাবেন না, এটাই। কিন্তু যারা টোন ট্রানজ্যাকশান করবেন না তারাও টাকা পাবেন, যারা টোন ট্রানজ্যাকশান করবেন তারাও টাকা পাবেন। টেলিগ্রাম প্রিমিয়াম, যাদের টেলিগ্রাম প্রিমিয়াম থাকবে তারা এক্সট্রা কিছু কয়েন পাবেন, ঠিক আছে। তো এক্সট্রা কয়েন থাকলে কিন্তু এক্সট্রা বেশি একটু টাকা পাবেন, এটাই। তো বেশ, এখন যে আপডেটটা দিয়েছে সেই আপডেট এখন আমরা দেখবো, ঠিক আছে। সেই আপডেটটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন চিল ফেস নামে যে আপডেটটা এসেছে সেই আপডেটটা কিন্তু সবারই চলে এসেছে। এখানে সবারই কয়েন কিন্তু শূন্য হয়ে গেছে। তো এখন শূন্য হয়ে যাওয়ার কারণ কি, এখানে আপনাকে আবার নতুন করে কাজ করার সুযোগ দিয়েছে।
আগে তো আপনাদের সত্তর পার্সেন্ট কয়েন তারা দিবে, ঠিক আছে। সত্তর পার্সেন্ট কয়েনের পাশাপাশি প্লাস আপনাকে দিয়েছে পাঁচ পার্সেন্ট ইনকাম করার সুযোগ। ধরেন যে আপনি ওখানে এক হাজার কয়েন ইনকাম করেছিলেন, তো এক হাজার কয়েনের টাকা কিন্তু আপনি পেতেন, কিন্তু তারা আবারও একটা সুযোগ দিয়েছে পাঁচ পার্সেন্ট ইন বেশি ইনকাম করার জন্য, ঠিক আছে। মানে এখন আরও একশো দুশো কয়েন বেশি আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো নিচের দিকে যদি আপনি যান তাহলে এখানে তারা কিন্তু একটা জিনিস বলে দিয়েছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন কখন তারা টাকা দেবে। এখানে দেখতে পাচ্ছেন অক্টোবরের মাঝামাঝি টাইমে তারা কিন্তু এখানে পেমেন্টটা করবে, ঠিক আছে। তারা একটা এখনও ডেট দেয়নি, তারা কিন্তু ডেটটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবে। অক্টোবরের মাঝামাঝি টাইমে কিন্তু একটা তারা ইঙ্গিত দিয়েছে, ঠিক আছে। যেমন হলো যে পনেরো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে তারা কিন্তু পেমেন্টটা করবে এখান থেকে। তবে এখন আমরা এক্স এম্পায়ারের ভিতরে চলে এসেছি। তো এখানে আপনারা কী করবেন, ইমপ্রুভে এসে আপনারা বেশি বেশি কী করবেন, তো এখানে আপনারা এসে প্রফিট পার আওয়ারগুলো আপনারা বেশি বেশি করে বাড়ার চেষ্টা করবেন। যে যত বেশি প্রফিট পার আওয়ার বাড়াবেন সে তত কিন্তু লেভেলগুলো আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই লেভেলে চলে গেলাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা প্রফিট পার আওয়ার বেশি বেশি বাড়াবেন এবং রেফার করতে পারলে রেফারগুলো করবেন। তো এখানে আপনারা সবাই চেষ্টা করবেন লেভেলটা বাড়ানোর, প্রফিট পার আওয়ারটা বাড়ানোর। এবং এখানে আপনারা থ্রি ডটে আসার পর আমরা ইয়ারড্রপ অপশানে যাবো। ইয়ারড্রপ অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এখানে ওয়ালেটটা সবসময় কানেক্ট করে রাখবেন এবং টোন ট্রানজ্যাকশান করলেও টাকা পাবেন, না করলেও টাকা পাবেন। টোন ট্রানজ্যাকশান নিয়ে প্যারা নিতে হবে না। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।